যে গরম পড়েছে, এই গরমে লেবুর শরবতের জুড়ি নাই, কিন্তু লেবুর তো অনেক দাম। তো কি করা? তো লেবু ছাড়াও আমরা শরবত তৈরি করতে পারি। জাস্ট একটা ফোন দিয়ে একটা লেবুর পিকচার উঠে সে পিকচার থেকে মোবাইলের মাধ্যমে আমরা লেবুর শরবত তৈরি করতে পারি।
What?
ঠিক যেমনভাবে আমি তৈরি করলাম, একটা মোবাইল দিয়ে লেবুর ছবি উঠালাম, মোবাইলটা ঠিক গ্লাসের উপর চাপ দিলাম, ব্যাস ছবি থেকে শরবত তৈরি হচ্ছে। ব্যাস এক গ্লাস শরবত হয়ে গেল একটা ছবি থেকেই। খেয়ে দেখি শরবতটা কেমন হলো। ওয়াও, এক্সিলেন্ট, অসাধারণ। যে গরম পড়েছে, এই গরমে লেবুর শরবতের জুড়ি নাই, কিন্তু লেবুর তো অনেক দাম। তো কি করা? তো লেবু ছাড়াও আমরা শরবত তৈরি করতে পারি। জাস্ট একটা ফোন দিয়ে একটা লেবুর পিকচার উঠে সে পিকচার।
What?